আজকে হচ্ছে আমি আমার এই টুনাটুনিকে দুইজনকে হচ্ছে এক খাঁচা থেকে আলাদা করে দিয়েছি, দুইজনকে দুই খাঁচায় দিয়ে দিয়েছি, মনকে হচ্ছে একদম পাথর করে। তারা দেখতেই পাচ্ছেন কতটা ছটফট করছে এক খাঁচায় যাওয়ার জন্য, কিন্তু আমি একদম হচ্ছে মনকে পাথর করে তাদেরকে আলাদা খাঁচায় দিয়ে দিয়েছি। এই শাস্তি তাদেরকে দিয়েছি আসলে এটা কিন্তু তাদের ভালোর জন্যই করেছি। এটা না হলে কিন্তু তাদেরই ক্ষতি হতো এবং হচ্ছে সাথে আমারও ক্ষতি হতো। আমার ক্ষতি হতো বলতে আমি যখন পরবর্তীতে তাদের থেকে ভালো ডিম বাচ্চা আশা করতাম, দেখা যেত আমি যখন যাচ্ছি তখন কিন্তু আসলে পেতাম না। আর তাদের হচ্ছে যে ক্ষতিটা হতো সেটা হচ্ছে তাদের শারীরিক অনেক জটিলতা দেখা দিত, বিশেষ করে মেয়ে পাখিটার দেখা যেত সে দুর্বল হয়ে গেছে, পরবর্তীতে সেও কিন্তু ভালো ডিম বাচ্চা করতে পারতো না। তো আজকে আসলে তাদেরকে আমি একদম হচ্ছে মনকে শক্ত করে আলাদা খাঁচে দিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন তারা কীরকম ছটফট করছে, মেয়ে পাখিটাও নিচে যাওয়ার জন্য, ছেলে পাখিটা মানে তারা একসাথে হওয়ার জন্য কীরকমভাবে ছটফট করছে। তো তাদেরকে আসলে আমি যখন আজকে সকালবেলা খাবার দিতে গেলাম, গিয়ে দেখি আমার এই মেয়ে পাখিটা খাবারের পাত্রে দেখুন আপনারা কি সুন্দর কি কিউট একটা ডিম পেড়ে দিয়েছে। কিন্তু আমি তাদের খাঁচা থেকে হাঁড়ি খুলে ফেলেছি, তাদেরকে আসলে এখন আমি ডিম বাচ্চা করাতে চাইছি না। কিন্তু আমার এই পেয়ারটা মাশাআল্লাহ তারা এত বেশি ডিম বাচ্চা করতে পছন্দ করে, তারা কিন্তু খুব ঘন ঘন আসলে মুডে চলে আসে। আমি তাদেরকে কোনো প্রকার আসলে মেডিসিন কিন্তু কখনো খাওয়াইনি। আমি তাদের breeding কোর্স যখন করিয়েছি প্রথম দিকে, সেটা হচ্ছে প্রাকৃতিক খাবারের মাধ্যমে। কোনো প্রকার মেডিসিন কিন্তু আজ পর্যন্ত তাদেরকে দেয়া হয় নাই। কিন্তু তারা এত বেশি ডিম বাচ্চা করতে চাচ্ছে, কিন্তু আমি আসলে চাচ্ছি না। কারণ হচ্ছে পাখিরা যখন একবার ডিম বাচ্চা করে তাদেরকে কিন্তু পরবর্তীতে অবশ্যই ভালোভাবে রেস্ট দিতে হয়, না হলে কিন্তু আসলে মনের মতো ব্রিডিংটা হয় না। দেখা যায় তারা ডিম দিবে ঘন ঘন, কিন্তু সেগুলো থেকে বাচ্চা হবে না, বা তারা অসুস্থ হয়ে যাবে, বা সেই বাচ্চাগুলো ভালোভাবে সার্ভাইভ করতে পারবে না। তা আমি ভেবেছি তারা যেহেতু বয়স হয়েছে দুজনেরই, তাদের হাঁড়ি খুলে ফেললে তারা বোধহয় আর ডিম দিবে না। কিন্তু তাদের আমি এক খাঁচায় রেখে দিয়েছি, সেখানেই আসলে ভুলটা করে ফেলেছি। আজকে সকালে গিয়ে তাদেরকে যখন আমি সকালবেলা তাদের খাঁচায় আমি যাই, যাওয়ার পরে যেটা করি তাদের খাঁচাটা পরিষ্কার করি, পরিষ্কার করে তাদের খাবার দাবার দিই। তা আজকে আমি যখন গেলাম, যাওয়ার পর পর দেখি আমার এই টুনি এত কিউট একটা ডিম পেড়ে দিয়েছে। দেখে অবশ্য আমার অনেক ভালো লেগেছে। কিন্তু কি করব এখন আসলে আমি তাদেরকে ডিম বাচ্চা করাতে চাচ্ছি না, কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে এরা ডিম বাচ্চা করেছে, বাচ্চা বড় করেছে, তো তাদের আসলে রেস্ট দরকার।
তা আমি আসলে কয়েকদিনের জন্য একটু বাসার বাহিরে গিয়েছিলাম, তাই কিন্তু মূলত আমি তাদেরকে এক খাঁচায় রেখে দিয়েছি যাতে তাদের খাবার দাবারে সমস্যা না হয়। কারণ আলাদা খাঁচায় যদি তাদের রেখে দিই তাহলে কিন্তু ওভাবে করে আসলে তাদের খাবার দাবারগুলো সেট করে আমাকে যেতে হবে, বেশি বেশি খাবার দুটো খাঁচায় দিয়ে যেতে হবে। তো যদি একসাথে রাখি তাহলে কিন্তু একসাথে আসলে তাদেরকে আমি খাবার দাবার দিব, তারা একসাথেই খেতে পারবে, কোনো সমস্যা হবে না। ওটা চিন্তা করে আমি আসলে এই টুনাটুনিকে আলাদা না করে এক খাঁচায় রেখে কয়েকদিনের জন্য গিয়েছিলাম। এখন এসেই দেখি এই অবস্থা, মানে তারা আবার ডিম দিয়ে দিয়েছে। তো তাদেরকে আমি তাদের শরীরের ভালোর জন্য আজকে দুজনকে দুটো খাঁচায় দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন তারা কি ছটপট করছে আসলে এক খাঁচায় যাওয়ার জন্য। তো আমি আবার এখানে একটা তাওয়াল দিয়ে দিয়েছি যাতে একটা পাখি আরেকটা পাখিকে দেখতে না পায়, কারণ তারা যখন একজন আরেকজনকে দেখতে পাচ্ছে তখন কিন্তু তারা ছটপট আরও বেশি করছে একই খাঁচায় যাওয়ার জন্য। তাই আমি এই তাওয়ালটা দিয়ে তাদেরকে ঢেকে দিয়েছি যাতে শব্দ শুনতে পায় কিন্তু দেখতে না পায়। এইটার কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে তাদেরকে আমি এখানে মোটামুটি বিশ পঁচিশ দিনের মতো এইভাবে করে কিন্তু আলাদা রেখে দিব। তো আলাদা রাখার পর যখন তাদেরকে আমি এক খাঁচায় দিব, তারপর তারা নতুন করে আবার ম্যাটিং করবে, ডিম দিবে, তখন কিন্তু সেই ডিমগুলো থেকে আমি খুব ভালো রেজাল্ট পাবো এবং আমার মেয়ে পাখিটাও কিন্তু দুর্বল হবে না। তো অনেকের পাখি কিন্তু আসলে ঘন ঘন ডিম বাচ্চা করে ফেলে। সেটা হচ্ছে একবার যখন পাখি ডিম দেওয়ার পর বাচ্চারা একটু বড় হয়ে যায় তখন কিন্তু বাচ্চাদেরকে আলাদা করে দিতে হয় এবং মা বাবাকেও আলাদা করে দিতে হয়। কারণ হচ্ছে ছেলে পাখিটারও শরীরে রেস্ট দরকার, মেয়ে পাখিরও কিন্তু রেস্ট দরকার, তাদের পর্যাপ্ত খাবার দাবার খাওয়া দরকার, রেস্টটা দরকার। তা না হলে কিন্তু দেখা যাবে তারা পরবর্তীতে আবার breeding করবে, কিন্তু আপনি সেই breeding থেকে সাকসেসফুলি আসলে কিছুই পাবেন না। দেখা যাবে তাদের ডিম ফুটবে না, বা মেয়ে পাখিটা তা দিতে দিতে দুর্বল হয়ে গেছে, মেয়ে পাখির গায়ের পশমগুলো পড়ে গেছে। আমার পাখিগুলোকে কিন্তু আপনারা লং টাইম ধরে দেখছেন, আমি তাদের অনেক ভিডিও দিয়ে আপনাদের অনেক ইনফরমেশন শেয়ার করেছি। তারা কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকটা মাশাআল্লাহ সুন্দর আছে, সুস্থ আছে। আসলে পাখি যখন আপনার একবার ডিম বাচ্চা করে তাদেরকে যদি আলাদা না করে আপনারা একসাথে দিয়ে দেন তাহলে কিন্তু তারা বারবার বারবার ডিম বাচ্চা করবে, ফলে তাদের ক্ষতি হবে, আপনারও ক্ষতি হবে। আপনি কিন্তু যে আশাটা করবেন যে যেরকম ফলাফল তাদের কাছে চাইবেন পাবেন না। অনেক সময় কিন্তু এরকম হয় কি, বারবার পাখিরা breeding করতে করতে দুর্বল হয়ে মারা যায়। অনেকেই বলেন যে আপু আমার পাখিরা ডিম দিয়েছে, দেওয়ার পর মারা গেছে কেন? আসলে তারা দুর্বল হয়ে গেছে। ডিম দেওয়ার জার্নিটাও কিন্তু একটা পাখির জন্য এতটা সহজ না। দেখা যায় সে তাদের একটা ম্যাটিং হয়, এরপর দেখা যায় তার ডিম আসে, সেই ডিমটাকে তা দিতে দিতে তারপরে কিন্তু বাচ্চা ফুটায়, তারপর বাচ্চাদেরকে খাওয়ায়, বাচ্চাদেরকে বড় করে। তো এটা আসলে অনেকটা সময় এর ব্যাপার। আর এই সময়টাতে কিন্তু অনেকটা পরিশ্রম হয় মা পাখির, আবার কিন্তু বাবা পাখিরও হয়। বাবা পাখিও কিন্তু এই সময় মা পাখিটাকে অনেক বেশি হেল্প করে। সে নিজে খাবার দাবার খেয়ে মা পাখিটাকে খাবার খাওয়ায় এবং অনেক সময় কিন্তু বাবা পাখিটাও বাচ্চাদেরকে খাওয়ায়। তো তারও কিন্তু একটা পরিশ্রম হয়।
তাই তাদেরকে আলাদা করে আসলে রেস্ট দেওয়া দরকার। তা আমি যেটা করেছি, এক খাঁচে রেখে গিয়েছিলাম, যেহেতু আমি বাসায় নেই, কয়েকদিনের জন্য বাহিরে গেছি, তো সেখানে আসলে বিপদ। তো আপনারা যেটা করবেন, অবশ্যই পাখিকে একবার breeding করানোর পরে তাদেরকে আলাদা রাখবেন। তো আপনারা এই টুনাটুনিকে আসলে দেখতেই পাচ্ছেন তারা এক খাঁচে যাওয়ার জন্য এত বেশি ছটফট করছে। আমার আসলে অনেক বেশি মায়া হচ্ছে তাদের জন্য। তাদের আলাদা করে দিয়ে আসলে আমার বাসার সবাইও বলছে যে এক খাঁচায় দিয়ে দাও, এক খাঁচায় দিয়ে দাও। আসলে ওরা তো আর বুঝবে না কেন তাদেরকে আসলে আলাদা করা, এটা পাখিরই ভালোর জন্য। তো মেয়ে পাখিটার কেজটা একটু ছোট হয়ে গেছে, আমি সেজন্য এখানে কোনো তাকে বসার জন্য একটা দোলনা দিয়েছি, কোনো কাঠি দিই নাই। কারণ হচ্ছে ছোট খাঁচায় যদি পাখিদের রাখা হয় তাদের শরীরে আবার চর্বি হয়ে যাওয়ার সমস্যা হয়। তো এখন চট্টগ্রামে কিন্তু আবার অনেক বেশি গরম পড়ছে। তা আজকে তাদেরকে আমি খুব ভালো একটা খাবার দিয়েছি যেটা গরমের জন্য খুবই উপকারী পাখির জন্য। এটা পাখির শরীরকে ঠান্ডা রাখে ভেতর থেকে, এবং হচ্ছে তাদের যদি টয়লেটে কোনো সমস্যা থাকে সেটাও কিন্তু সমাধান করে। তাদের জন্য একদম গরমের জন্য বলা যায় পারফেক্ট একটা খাবার। তো আপনাদের সাথে সেটাও শেয়ার করে যে কী কী দিলাম এখানে। অনেকে মনে করবেন যে এখানে আমি আসলে ভাত দিয়েছি, তাদেরকে কিন্তু আসলে আমি এখানে ভাত দিইনি, আমি তাদেরকে চিড়া দিয়েছি। শুনলে অনেক এখন অবাক হবেন যে পাখি কি চিড়া খায়? আসলে বাজরিগার পাখি চিড়াও খেতে অনেক বেশি পছন্দ করে। বাজরিগার পাখি এমন একটা পাখি, তারা সব ধরনের খাবার খেতে চায়। সেটা হচ্ছে তাদেরকে আপনার প্র্যাকটিস করাতে হবে, মানে অভ্যাস করাতে হবে খাওয়ানো, তাহলে কিন্তু বাজরিগার পাখি পালন করা অনেক বেশি আপনার জন্য সহজ হয়ে যাবে। অনেকে বলেন যে বাজরিগার পাখি পালন করতে গিয়ে অনেক বেশি সিড মিক্স কিনতে হচ্ছে, অনেক বেশি খরচ হচ্ছে। আসলে এটা হওয়ার কারণ হচ্ছে আপনি পাখি পালনের ধরনটা আপনার ঠিক নেই, সেজন্যই হচ্ছে। বাজরিগার পাখিকে সিড মিক্সের পাশাপাশি আপনি শাকসবজি, ফলমূল অনেক কিছু খাইয়ে কিন্তু রাখতে পারবেন। তো আপনি যদি শুধু সিড মিক্স খাওয়ান তাহলে কিন্তু দেখা যায় সিড মিক্স ক্রয় করতে আপনার সেখানে একটা ব্যয় হয়। কিন্তু আপনি যদি এমন হয় যে আপনি বাসায় নিজেদের জন্য শাক এনেছেন, নিজেরা ডিম খাচ্ছেন, নিজেরা যে খাবারগুলো খাচ্ছেন সেখান থেকে অনেক খাবার দেওয়া যায়। অনেক সময় কিন্তু মাঝে মধ্যে ভাত দেওয়া যায়। এই যে আমি আজকে তাদেরকে চিড়া দিয়েছি, বরবটি দিয়েছি, এখানে আবার তাদেরকে আমি ধনে পাতা দিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেকে আসলে এটা ভাত মনে করতে পারেন ভিডিওতে দেখে, তাই আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা আসলে তাদেরকে চিড়া আমি ভালো করে ধুয়ে তারপর হচ্ছে তাদেরকে দিয়েছি একটু নরম হওয়ার পর। দেখতেই পাচ্ছেন আমার পাখি অনেক মজা করে তারা কিন্তু চিড়া খাচ্ছে। আপনারা পাখিদেরকে যদি সব ধরনের খাবার খাওয়ানোর অভ্যাস করেন তাহলে কিন্তু আপনাদের জন্য পাখি পালন করা অনেক বেশি সহজ এবং লাভবান হয়ে যাবে। অনেকে কিন্তু ঘরোয়াভাবে অল্প কিছু পাখি পালন করেও কিন্তু আয় করে থাকেন, বাচ্চা সেল করেন breeding করানোর পর। তা আপনারা কিন্তু এইটা করতে পারেন, বা যারা বিজনেসের উদ্দেশ্যে পালন করেন আপনারা কিন্তু এগুলো করতে পারেন। পাখিকে শাক, সবজি, ফলমূল এগুলো খাওয়ানোর অভ্যাস করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সিড মিক্সের প্রতি যে ব্যয় যায় সেটা অনেকটাই হ্রাস হবে।
তো এই টুনাটুনিকে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ছটপট ছটপট করছে। আসলে আমার নিজেরই অনেক বেশি মায়া হচ্ছে, মনে হচ্ছে যে এখনই তাদেরকে আমি এক খাঁচায় দিয়ে দিই, কিন্তু না, এটা করলে আমার পাখিগুলোরই ক্ষতি হয়ে যাবে। তো আজকের এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করার একটি কারণ, সেটা হচ্ছে আপনারাও যেন সচেতন হতে পারেন, সতর্ক হতে পারেন আপনাদের পাখির ক্ষেত্রে, যাতে এই ভুলটা না করেন যে পাখি একবার ডিম বাচ্চা করার পর তাদেরকে দুজনকে দুটো খাঁচায় না দিয়ে একই সাথে রেখে যেন এই ভুলটাও আপনারা না করেন। তাই কিন্তু এই ভিডিওটা একটা সতর্কবার্তা হিসেবেই আসলে আপনাদের সাথে শেয়ার করা। তা আপনাদের পাখিদের এখন কি অবস্থা, কার পাখি ডিম দিয়েছে, পাখি করছে, অবশ্যই ডিটেলস কমেন্টসে জানাতে পারেন। কোনো সমস্যা থাকলেও কমেন্টসে জানাবেন। পাখি সম্পর্কিত সকল বিষয় কিন্তু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা প্রথমবার ভিডিওটি দেখছেন বা আমাদের চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এই ধরনের পাখি সম্পর্কিত আপনারা বিভিন্ন উপকারী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।